এখন বাজে রাত্রি তিনটা চল্লিশ। ছেলের আজকে প্রচণ্ড পায়ের ব্যথা, তাই গরম জলে সেঁক দিচ্ছি। পা টিপে দিয়েছি কিন্তু তাতে কোনো লাভ হয়নি, তাই গরম জলে সেঁক দিলাম। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। তো দেখা হচ্ছে সকালবেলা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, মানে রাত্রি তো ঘুমাই নাই, মানে কালকে গরম জল দেওয়ার পরেও পা ব্যথা করছিল। তো ভোরবেলার দিকে এই পাঁচটার দিকে ছেলে ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। তো এখন উঠলাম, এখন বাজে সোয়া সাতটা, সাতটার দিকে, সাতটার পরে পরেই উঠেছি। উঠে কালকে একটা জিনিস হয়েছে, তো সেটা তোমাদের দেখাই একবার, চলো।
সারাটা রাত বিড়ালের কান্না আর ছেলের ব্যথা, এই নিয়ে সারাটা রাত কাটিয়েছি। তো রাত্রে বললে রাত্রেই আমার বর মই দিয়ে পারতো, কিন্তু রাত্রেবেলা নিজেরও তো একটা শরীরের রিস্কের ব্যাপার আছে, তাই না? যেহেতু গাছটা একটু লম্বা আর এমন পরিস্থিতিতে এমন পজিশনে ছিল বিড়ালটা, নামানোর মতন কোনো রকম বুদ্ধি ছিল না। তাই ঘুম থেকে উঠেই প্রথমে এই কাজটা করলাম আর বরকে ডেকে দিলাম যে তুমি আগে বিড়ালটা নামাও। আর আমরা যেহেতু বিড়াল প্রেমী বা পশু পাখি প্রেমী, তাই আমাদের মায়া মমতাটা বেশি। আর রাত্রে ওকে গাছে উঠতে দিই নেই, উঠতে চেয়েছিল কিন্তু আমি দিই নেই। তা পাশের বাড়ির কাকিমার বাড়িতেই এই ঘটনাটা, আমার দেওয়ালের পাশেই গাছটা।
মানে ওই যে ক্যারকেটুদের
তো কাকিমাকে বলার পরে কাকিমা বললো একটু বাঁশ দিয়ে গুঁতা দিই যদি নামে, কিন্তু নামাইতে পারলাম না।
মই নাগাল পাবা না তো, মই দিয়ে নাগাল পাবা?
উঠবে না?
কাকিমা একটু গুতা মারলো তো নামলো না।
না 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 না, ভয় পায়।
ওই যে উপরে
সারা রাত কাঁদছি। ধরো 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 ধরো, বাইকে দিয়ে ধরো আমার। আয় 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 আয়,
কি চোখগুলা কি করছে বড় বড়।
ধরো ধরো।
এই আমার ভয় লাগে, তুমি নামো নিয়ে। হ্যাঁ ও মা গো,
এই কাজটা ও বলেই সম্ভব হয়েছে, না হলে প্রত্যেকটা মানুষের কিন্তু জীবনের একটা ভয় থাকবে যদি বিড়ালটা কামড় দেয়। কিন্তু ও কিন্তু ভয় পাচ্ছিল, কিন্তু নামাইতে তো হবে না। বিড়ালটা এইভাবেই ছিল সারাটা রাত।
যাওয়ার রাস্তা পাইতেছে না
তো এখন এমন ভয় পেয়েছে কোন দিকে যাবে আর কোন দিকে যাবে না।
আবার।
তো যাই হোক, বিড়ালটা নামানো হয়ে গেল ভালোই ভালোই। বিড়াল হাঁচুর টাচুর কিচ্ছু দেয়নি, এটা আমারও একটা চিন্তা ছিল, কিন্তু ওকে নামাইতেও হবে। আর আমরা যদি না নামাই আর কেউ ওকে নামাতে পারবে না। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, এখন রোদ্রে আমি একটু বড়ই শুকোতে দেব। তো কালকেও দিয়েছি, বর সন্ধ্যার আগে আগে তুলে রেখেছে, তো আজকে আবার দিচ্ছি।
এখন মুখ ধুয়ে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসবো আর স্নান করব, করে ঠাকুর ঘরে ঢুকবো। তো এখন আমি কি করছি বলো তো, এই যে ধূপকাঠির একটা বড় প্যাকেট প্রত্যেক দিন বের করা তো সম্ভব না, মানে একটা সময়ের দরকার। তাই আমি কি করি, একটা জলের বোতলে সমস্ত ধূপকাঠি ঢুকিয়ে রাখি, তাহলে প্রত্যেক দিন দুটো দুটো করে বের করে যে কয়টাই লাগে আর কি বের করে পূজা দেই, তাহলে সুবিধা হয় খুব।
হ্যাঁ নামাইছে, দেখো ছেলের মনে আছে, দেখছো ঘুম থেকে উঠেই বিড়ালের খোঁজ নিতেছে, বিড়াল নামাইছে কিনা। ওর কি চিন্তা, কালকে কালকে রাতেই নামাবে। নিজের ছেলেকে পুষ্টিকর খাবার খাওয়াইতে পারি না বন্ধুরা, ছাগলের জন্য দুধ কিনি ভাবো তোমরা। তো এই তিন দিন হলেও দুধ নিচ্ছি আধা কেজি করে, বাবা এক পোয়া নিয়ে যায় আর এক পোয়া আমার ছাগলের জন্য।
তা বাবার জন্য এক পোয়া দুধ গ্লাসে ঢেকে রেখে দিয়ে আমারটা জাল দেবো, কারণ বাবা একটু দেরি করে আসে, তাই আমার দুধটা যদি জাল না দেই তাহলে আর নষ্ট হয়ে যাবে। তাই আমার দুধটা জাল দিয়ে রেখে, আর দেখো এখনও তো গ্যাস আনতে পারি নাই, ঘরে এদিকে ভাত, বাইরে ওদিকে তরকারি, তো এইভাবে রান্না করছি। এদিকে বর আবার খেতে আসবে, তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে কি যে ভেজাল, কি যে জ্বালা বন্ধুরা, সংসার বড় কঠিন জিনিস।
খাও। হ্যাঁ, কি কিছু আছে নাকি আর?
তুই ভাতটা খাইছেন?
এটা।
ভাত খা, ভাত খা।
রান্না বান্না শেষ করে এখন ছেলেকে নিয়ে বসলাম। ওর প্রচণ্ড পা ব্যথা করছে, কাজগুলো না সেরেও আবার বসতে পারছি না। তা একটা তেল বানিয়ে রেখেছি, ওই তেলটা দিলে ব্যথাটা কমে। দেওয়ার পরে ব্যথা তো কমেই নেই, আবার সেই গরম জলে সেঁক দিলাম, দিয়ে একটু স্নান করাইলাম। আর রোদ্রে বসে দেখো কেমন করে কোকাচ্ছে। এদিকে কাজও করতে হচ্ছে, এদিকে ছেলেকে দেখতেও হচ্ছে। কি কারণে ঈশানের এত ব্যথা হয়? এই ব্যথাটা মাঝে মাঝে হয়, কিন্তু আজকে বেশি অন্য দিনের তুলনায়।
রোদে বসে থাক, আমি আসতেছি। আহ আহ
বাহ বা ব্যথা আছে খুব।
হ্যাঁ দাঁড়া আসতেছি।
উ উ উ উ।
আরো খাবি?
ও
ছেলেটার যে কেন এত ব্যথা করতেছে আমি কিছুই বুঝতেছি না, কিচ্ছু বুঝতে পারতেছি না।
ও
মানে জল লাগাইলে আরো বেশি হয়, কিন্তু গরমের দিন স্নান না করলেও শরীর ভালো লাগে না। তাই স্নানটা করাইলাম, বলতেছে মা জল লাগাইলে বেশি হয়। তো সকালে তো গরম জল দিয়ে সেক দিলাম, এখন মা জলটা লাগাইতেই পারে না।
হুম ভোরবেলা নয়টা।
ভোরবেলা তো লাগাইছিলাম, এই যে সকালবেলা দিলাম না, আরো ফুল প্যান্ট পরবি একটা।
ও
ওই দাদুর বাড়িতে গিয়ে এই সর্বনাশটা ওর হলো, না হলে এরকম হইতো না। কারণ কালকে একটু ঠান্ডা লাগছিল, ফুল প্যান্ট পরে যায়নি, গরম ছিল, দুপুরের দিকে গেছে তো বারমুন্ডা প্যান্ট পরে গেছে।
বড় মোল্লা
হ্যাঁ, থ্রি কোয়ার্টার প্যান্টগুলো যেগুলো এগুলো। তো পায়ে তো মোজা জুতা কিছুই ছিল না, এমনিতেই একটু শর্ট প্যান্ট ছিল, তো সেটা পরার জন্যই সন্ধ্যাবেলা ঠান্ডাটা লেগে এই অবস্থা হয়ে গেল। আমি যাইতে না করছিলাম, ওর বাবা বললো যাও যাক ছেলে যাক খেলুক গিয়ে দাদুর বাড়িতে গিয়ে। তো কালকে এই জন্যই আমি না করছিলাম যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তো বাবা তুমি শুয়ে থাকো, আমি ছাগলগুলো নিয়ে এসে খাওয়াই। হ্যাঁ একটু শুয়ে থাকো, পরে আমি আসতেছি।
দামা।
কি?
ছেলেটাকে বললাম বাবা একটু তুই শুয়ে থাক, আমি একটু কাজ করে আসি।
হুম।
ওই যে কাজ, কি আর কাজ, ছাগল কিনে তো পাগল হয়ে গেছি। তো একটা না তিন তিনটা ছাগল রাস্তায় যায়, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া থাকে, তো ওদের বারবার দেখতে হয়। তাই এখন খাবার খাইয়ে গেটটা বন্ধ করে দিয়ে ছেলের পাশে বসবো। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।